Hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে সবাইকে জানাই জয় জগন্নাথ। রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটা গেল তো আর একটা এলো, চলতেই থাকে। প্রোগ্রামের কোনো শেষ নাই। তার মধ্যে স্পেশাল হচ্ছে রথযাত্রা। রথযাত্রা মানেই দেবীপক্ষের সূচনা শুরু, মায়ের গায়ে মাটি পড়ে। অনেক জায়গায় আজকের দিনে খুঁটি পুজো হয় আর দুর্গাপুজোর কাউন্টিং শুরু। দুর্গাপুজো আর হাতে গোনা ছিয়ানব্বই থেকে সাতানব্বই দিন বাকি। মনের মধ্যে একটা পুজো পুজো ভাব শুরু হয়েই গেছে। আজকে সকালবেলায় উঠে বাজার গিয়ে গোপু সোনার জন্য, জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য নতুন জামা টুপি কিনে নিয়ে এসে নিজে স্নান করে পুজো করতে বসে পড়েছি। ফার্স্টে আমার গোপু সোনাকে খুব সুন্দর করে দই দুধ মাখিয়ে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে নিলাম। তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা, আমি এই জগন্নাথ বলরাম সুভদ্রাটাকে গঙ্গা পুজোর মেলা থেকে নিয়ে এসেছি। আমার বাড়িতে একটা আছে, ওটা পাথরের, আর এগুলো কাঠের নিয়ে এসেছি। তারপর আমার মহাদেবকে স্নান করিয়ে নিলাম। এখানে দেখতেই পাচ্ছ জগন্নাথের মাথায় পাগড়িটা ঠিকঠাক হয়েছে, কিন্তু বলরাম আর সুভদ্রার মাথায় পাগড়িটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি মাপটা সেভাবে বুঝতে পারিনি। আমার গোপু সোনা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ভোলেনাথ সবাইকে স্নান করিয়ে নিজ নিজ জায়গায় বসিয়ে ফুলের মালা, ফুল ফুলের মালা দিয়ে, আমি অত কিছু মন্ত্রতন্ত্র কিছু জানি না, নিজে যেভাবে পেরেছি সেভাবেই পুজো করেছি। এখানে আমি ধূপকাঠি, প্রদীপ, কর্পূর আর ধুনুচি, মানে ধূপের ধোঁয়া দিয়ে ভগবানকে আরতি করে নিয়েছি। আর এখানে ভগবানের প্রিয় প্রিয় যে খাবারগুলো, তার মধ্যে যেমন জিলাপি ছিল, লাড্ডু ছিল, তারপর পান্তুয়া ছিল, কাঁঠাল ছিল, আম ছিল, এগুলোই আমি ভগবানকে নিবেদন করেছি। আরও অনেক রকমের ফল নিবেদন করেছি, যেমন লেবু, পেয়ারা, আপেল, শসা, কলা, কাঁচা মিষ্টি, প্যারামুন্ডা। যেভাবে যেটুকু পেরেছি আমার সামর্থ্য মতো সেটুকুই আমি আমার ভগবানের কাছে উৎসর্গ করেছি। মন থেকে আমার যেটুকু চেয়েছে আমি সেটুকুই করেছি, ভগবানকে সেটুকুই নিবেদন করেছি। জানি না কিছু ভুল ত্রুটি করেছে কিনা, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি।
আমি রেডি হয়ে দিদিকে নিয়ে আর মাসিকে নিয়ে রথ দেখাতে যাচ্ছি। এই যে মাসি।
শিব মন্দিরের সামনে এসে একটা রথ দেখতে পেয়ে গেলাম। এটা আমাদের কাশিমবাজারে প্রথমবার হয়েছে। এটা ইস্কনের যারা দীক্ষিত আছে, মানে শিষ্যরা, ওরাই করেছে এখানে। তারপর রাস্তা যেতে যেতে আরও একটা রথ দেখে নিলাম, এটা মধুপুরের রথ। আমরা যাচ্ছিলাম মায়াপুর ইস্কন থেকে যে রথটা হয় আমাদের বহরমপুরে, বহু বছর ধরেই হয়, সেই রথের মেলাটা দেখতে। মানে মেলা তো ঠিক নয়, রথটা দেখতে, কারণ দিদি আর মাসিকে নিয়ে যাচ্ছিলাম, কারণ মাসি তো এখানে থাকে না, আর দিদিও আর দিদিও সেভাবে অসুস্থতার কারণে কোথাও যেতে পারে না। তো আজকে বললো যখন রথ দেখতে যাবে, সেই জন্য নিয়ে চলে এসেছি। ফার্স্টে অ্যানাউন্সমেন্ট করতে করতে গেল, তারপর এই যে ডান্ডি লাঠি নাচ, এখানে গান চলছিল, আমি কপিরাইটের ভয়ে সেই গানটা মিউট করে দিয়েছি। তারপর আস্তে আস্তে সমস্ত ভক্তবৃন্দরা এলো নিজেরা নাচতে নাচতে। তারপর ফার্স্টে বলভদ্রদেবের রথ, সুভদ্রা দেবীর রথ, তারপর জগন্নাথ দেবের রথ এলো। আমাদের বহরমপুরে এই ইস্কন থেকে যে রথটা আসে, সেই জগন্নাথ বলরাম সুভদ্রাটি সাত দিন ধরে থাকে। আমাদের ভৈরবতলার যে মাঠটা আছে ওখানে, ওখানে প্রত্যেক দিনই সন্ধ্যা আরতি হয়, সকালে আরতি হয়, ভোগ আরতি হয়। ওখানে সাত দিন ধরে মেলা হচ্ছে, উল্টো রথের দিন মেলাটা শেষ হয়ে যাবে। তো তোমরা চাইলে এখনও গিয়ে দেখতে পারো।
Krishna Krishna Hare Hare,
আমরা বান্ধব প্রেসের মোড় থেকে রথ দেখে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে দিদিকে আর মাসিকে রেখে আমি আবারও মেলায় গেছিলাম। তোমাদেরকে যে মেলার কথা বললাম, মানে যে ভৈরবতলার মাঠে ইস্কনের রথের যে মেলাটা হয়েছে সেই মেলাতে এসেছিলাম। মেলায় এসে দেখি মেলার মাঠে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ ঢুকে গেছে। এখনও প্রভুদেরকে আসনে বসানো হয়নি, মানে প্রভুদের যে বসার আসনটা করা হয়েছে সেই আসনে এখনও বসানো হয়নি, প্রভুরা রথেই আছে। আমরা মেলায় এসে ফার্স্টে ভেলপুরি খেয়ে নিয়েছি, তারপর ঘুগনি খেয়েছি, আর এখানে আমি ফুচকা খাচ্ছি আর চুপি চুপি করে ক্লিপ নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমার এক্সপ্রেশন। এরপর মেলা থেকে টুকটাক কিছু কিনে নিয়েছিলাম, তারপর আইসক্রিম খেয়েছিলাম, আইসক্রিমের কোনো ক্লিপ নিইনি। আর দেখতেই পাচ্ছ এখানে গাড়িটা আমি বাবুর জন্য নিয়েছি, আর ওই কয়েন ব্যাগটা বৌদির জন্য, আর ওই আপেল কানেরটা আমার জন্য। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।